HealthFan চ্যানেলে স্বাগতম। আমাদের শরীরের জন্য ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ, যা আমাদের দেহের হাড় ও দাঁতকে সুস্থ রাখতে অপরিহার্য। এছাড়াও ক্যালসিয়াম আমাদের শরীরের হাড় ও মাংসপেশিকে স্বাভাবিক রাখে। ক্যালসিয়ামের অভাব হলে আমাদের বেশ কিছু শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। আজ শরীরের ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। রক্তে ক্যালসিয়ামের অতিরিক্ত অভাবকে হাইপোক্যালসেমিয়া বলা হয়। ক্যালসিয়ামের অভাব বেশি হলে রোগ লক্ষণগুলি খুব তীব্র হয়। অনেক সময় ক্যালসিয়ামের অভাব জীবনের জন্য হানিকর হতে পারে। ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য লক্ষণ হল পেশিতে ক্রাইম বা খিঁচুনি। পেশির সংকোচন ও প্রসারণের সাহায্য করে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাব হলে আমাদের শরীরের মাংসপেশিতে নমনীয়তার অভাব দেখা যায়, তখন পেশিগুলি স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, ফলে পেশিতে ব্যথা, পেশির খিঁচুনি এবং পেশির দুর্বলতা দেখা যায়। হাইপোক্যালসেমিয়ার আরেকটি প্রধান উল্লেখযোগ্য উপসর্গ হল হাত ও পায়ে কাঁপুনি। ক্যালসিয়ামের অত্যাধিক অভাবে আমাদের শরীরের মাংসপেশিতে অসাড়তা হতে পারে। আমাদের প্রতিটি স্নায়ুকোষের স্বাভাবিক কাজ করার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন হয়। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে আমাদের স্নায়ুকোষগুলি পেশিতে আর আগের মতো সংকেত পাঠাতে পারে না। হার্টের ছন্দে অস্বাভাবিকতা দেখা যেতে পারে। ইসিজি করলে হার্টের ছন্দে কতটা অস্বাভাবিকতা আছে সেটা বোঝা যায়। ক্যালসিয়ামের অভাব হলে হৃদপেশির স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। পেশিগুলি পর্যাপ্ত ক্যালসিয়াম না পেলে হার্টের পেশিতে খিঁচুনি হয় এবং হার্টের মধ্যে থাকা ধমনীগুলো ক্রমশ সংকীর্ণ বা সরু হয়ে যায়। ক্যালসিয়ামের অভাবের অন্যতম লক্ষণ হল শরীরের অবসাদ বা ক্লান্তিবোধ এবং নার্ভের কাজ স্বাভাবিক রাখতে তখন আমাদের অতি অবশ্যই ক্যালসিয়াম খাওয়া প্রয়োজন। যদি এমন অবস্থাতে আমরা ক্যালসিয়ামযুক্ত খাদ্য খাবার বা ওষুধের মাধ্যমে শরীরের চাহিদা অনুযায়ী ক্যালসিয়াম না গ্রহণ করি, তখন আমাদের শরীর নিজের থেকেই হাড়ে সঞ্চিত ক্যালসিয়ামকে বের করে এনে শরীরের ক্যালসিয়ামের চাহিদাকে পূরণ করে থাকে। তার ফলস্বরূপ ক্যালসিয়ামের অভাবে কোষের ক্ষয় শুরু হয়, শরীরের হাড় ভঙ্গুর হয়ে যায় ও সামান্য আঘাতেই তা ভেঙে যায়। আমরা তখন খুব অল্প পরিশ্রমে বা সহজেই ক্লান্ত হয়ে পড়ি। অস্টিওপেনিয়া এবং অস্টিওপোরোসিস, এগুলি হাড়ের অসুখ। হাড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়, একেই অস্টিওপোরোসিস বলে। অস্টিওপেনিয়া ক্ষেত্রেও প্রায় একই রকম লক্ষণ দেখা যায়, তবে অস্টিওপোরোসিস বেশি বিপজ্জনক।
এই ধরনের হাড়ের রোগ হলে বুঝতে হবে যে দেহে খুব বেশি পরিমাণে ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি ঘটেছে। খিঁচুনি হওয়া ক্যালসিয়ামের অভাবে একটি ভয়ঙ্কর উপসর্গ। মস্তিষ্কের কিছু নার্ভের সমস্যা হলে খিঁচুনি হয়। ক্যালসিয়ামের অভাবে মস্তিষ্কের কার্যকারিতা প্রভাবিত হয়। ক্যালসিয়ামের অভাবের ফলে স্মৃতিশক্তির হ্রাস হতে পারে। দেহের শুষ্ক ত্বককে মসৃণ রাখতে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ক্যালসিয়াম ত্বকের পিএইচ লেভেলকে স্বাভাবিক রাখে, ত্বককে রক্ষা করে এবং ত্বকের অতিরিক্ত জল ক্ষয় রোধ করে। ক্যালসিয়ামের অভাবের কারণে হতে পারে দাঁতের ক্ষয় এবং মাড়ির রোগ। ক্যালসিয়াম আমাদের দাঁতকে মজবুত রাখে। খাদ্য, পানীয় এবং মুখের ব্যাকটেরিয়া আমাদের দাঁতকে নষ্ট করতে পারে। দাঁতের ক্ষয় রোধ করতে পর্যাপ্ত ক্যালসিয়াম প্রয়োজন। ক্যালসিয়ামের অভাবে দাঁত ও মাড়ির রোগ হতে পারে। ক্যালসিয়াম শোষণে সাহায্য করে ভিটামিন ডি। ক্যালসিয়ামের অভাব হলে শিশুদের রিকেট রোগ হয়। বাড়ন্ত শিশুদের দেহে ক্যালসিয়ামের অভাব হলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে যায় এবং হাড়ের বিকৃতি দেখা দেয়। আজ ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ নিয়ে আলোচনা করলাম। আলোচ্য লক্ষণগুলি দেখা গেলে সাথে সাথেই রক্তের সিরাম ক্যালসিয়াম টেস্ট করান ও অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।